তো আমাদের পাড়ার পুজো শেষ হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে এই যে বরকে নিয়ে দুজনে বেরোলাম হচ্ছে, এখন যাবো হচ্ছে আমাদের স্কুলে। তো ওদের স্কুলে সম্ভবত পুজো আজকে হয়নি, মানে বয়েজ স্কুলে, তো গার্লসে হয়েছে, তো সেখানেই যাই। আর কলেজেও মনে হয় হয়নি পুজো, দেখি কি হয়। আজকে ওর সঙ্গেই ঘুরি, তো যেহেতু লেট হয়ে গেছে তো যার জন্য ছেলেকে নিয়ে কালকে বেরোবো, কালকেও পুজো আছে। আমাদের পাড়ার পুজোটা হতে হতে অনেকটা লেট হয়ে গেল। তো আমরা এই যে চলে এসেছি আমাদের স্কুল, আমাদের বাল্যকালের স্কুল শিলিগুড়ি গার্লস হাই স্কুলের পুজোতে। তো এখানকার পুজো হয়েছে, তো এখানেই যাই। আর রইলো বাকি বরের স্কুল, বরের স্কুলটা দেখা যাক, ওখানে মনে হয় না পুজো হয়েছে সেইভাবে, তো গিয়ে ওখানেও দেখবো না। চলো।
তো আমরা এই যে চলে এসলাম আমাদের স্কুলের মধ্যে। তো আগে আমাদের মেন গেট এটা ছিল না, মেন গেটটা আমাদের অন্যদিকে ছিল, তো এই গেটটা হচ্ছে নতুন করা হয়েছে। তো যাই হোক, পুরনো ফ্রেন্ডদের সঙ্গে তো সেইভাবে দেখা হয় না, রাস্তাঘাটে অনেক সময় হয়ে যায় দেখা। তো এই যে এখানে পুজোটা এই জায়গাটা করা হয়েছে, আর সামনে বেশ সুন্দর করে এখানে আলপনা করা আছে। তো এখানে পুরনো দিদিমণি, আমাদের সময় যে দিদিমণিরা ছিলেন তার মধ্যে বেশিরভাগই রিটায়ার হয়ে গেছেন, এখন সবই নতুন। তো যাই হোক, চলো।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি কলেজের দিকে, এটা হচ্ছে হাঁটা পথ। তো এখন আজকে ভিড় অনেকটাই কম মনে হচ্ছে, না হলে যা ভিড় হয় এই রাস্তা দিয়ে হাঁটাই যায় না, এমন অবস্থা। গাড়ি ঘোড়া তো অনেক দূরেই থাকুক, হাঁটাই যায় না। তো চলো, বর বললো যে আগে এইখানে কলেজে, ওদের কলেজে ঢুকবে, তারপরে হচ্ছে ওদের স্কুলে যাবে। হ্যাঁ, আমার কলেজ তো আবার এটা না, আমার কলেজ তো জলপাইগুড়ি পিডি ওমেন্স কলেজ। তো বহু বছর হয়ে গেল কলেজে যাওয়াই হয় না। আমরাও সরস্বতী পুজো যে কোনো অকেশনে খুব মজা করতাম কলেজে, বিশেষ করে হোস্টেলে। হোস্টেলে আমরা খুব মজা করেছি। তো চলো ঢুকি আগে ভেতরে, তারপর তোমাদের দেখাই।
তো এটা হলো এই যে শিলিগুড়ি কলেজ, এটা হলো ওমেন্স হোস্টেল। বাট এখানে মনে হয় কাজ এখনো কমপ্লিটই হয়নি, বললাম না পুজো এখনো কিছুই হয়নি ওদের, কালকে হবে পুজো। তো ভিড় এসছে মাঠের মধ্যে আছে ভিড়, ভালো মোটামুটি ভালোই ভিড় আছে মাঠের মধ্যে। সন্ধ্যা হয়ে গেছে না, যার জন্য অতটা কিছু সেইভাবে বোঝা যাচ্ছে না। মাঠের মধ্যে লাইট থাকলে বোঝা যেত যে কত পরিমাণে এখানে স্টুডেন্টসরা রয়েছে। খালি স্টুডেন্টস না, এক্স স্টুডেন্টস তাছাড়াও রয়েছে যারা এখানে পড়ে না, তারাও এসছে। যেমন আমি তো এই কলেজে পড়ি না, বাট পুজো দেখতে এসেছি, আমার বরের কলেজ। এখন বয়েজ স্কুল বলছি, বয়েজ হোস্টেল, শিলিগুড়ি কলেজের বয়েজ হোস্টেলে এখন ঢুকি। চলো, এখানকার আলপনা তো খুবই ফেমাস, তো চলো দেখি কি অবস্থা। বাট দুঃখের বিষয় বয়েজ কলেজও হোস্টেলও বন্ধ, কারণ ওদের কাজ কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, ওদের মেন কলেজের যে পুজোগুলো হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাই। চলো, ক্রাউড দেখো, জাস্ট ক্রাউড দেখো।
তো আমরা এখন শিলিগুড়ি কমার্স কলেজের পুজো প্রাঙ্গণের সামনে আছি। তো এখানে বেশ সুন্দর আলপনা করেছে। তো এখানে হচ্ছে গান বাজনা হচ্ছে, সবাই নাচানাচি করছে। আর এখানে মায়ের মূর্তিটা বেশ ভালো হয়েছে, সাদা করেছে, সাদার মধ্যে বেশ ভালো লাগছে।
তো আমরা এখন শিলিগুড়ি কলেজের যে মেন পুজো যেটা, সেখানে এসেছি। তো এখানকার প্রতিমাটা বিশাল বড়, খুবই বড়। ফটোতে বা ভিডিওতে যতটা না বোঝা যাচ্ছে তার থেকে অনেক ভালো, অনেক অনেক বিশাল বড়। তো শিলিগুড়ি কলেজ আমাদের ঘোরা হলো, তো এখন যাব। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক এখন হচ্ছে আমরা যাব হচ্ছে বয়েজ স্কুলে। চলো যাই, গিয়ে দেখি ওখানকার কি খবর, ওখানে হচ্ছে কি হচ্ছে না। এখানে যেরকম কোনো পুজো হয়নি, কিন্তু প্রতিমা আছে, মানে লোকজন সবাই আছে। চলো যাই এখন হচ্ছে বয়েজ স্কুলের দিকে। তো এখন কলেজ থেকে বেরিয়েছি, এখানে আরেকটা পুজো হচ্ছে, চলো দেখি। তো আমরা এই যে কলেজ থেকে বেরোলাম, তো এখানে এই যে এদিকে হচ্ছে কি বলে হায়দারপাড়া বালিকা বিদ্যালয়, তার ঠিক এই জায়গাটাতে আরেকটা পুজো হচ্ছে। তো এখানে খুব সুন্দর লাগছে, এই সরস্বতী মায়ের মূর্তিটাও খুবই দারুণ হয়েছে, দারুণ। এটা হলো কলেজের দুদিকে ভিড়, জাস্ট ভিড়টা দেখো। আর এদিকে পুরোটা হচ্ছে খাওয়ার ফাস্ট ফুডের স্টল, ফুচকা, পাপড়ি চাট, ওয়াও, খেলনা, ফুচকার পাপড়ি চাট দিয়ে ভর্তি, ধোসা, ইডলি, এই তো এই সবই জিনিস। চলো এখন আগে আমরা যাই। আবার কানের দোকান।
ওয়াও, এখানেও পুজো হচ্ছে, এই যে সব দিকে পুজো। তো এখন যাচ্ছি হচ্ছে বয়েজ স্কুলে, কিন্তু আর হাঁটা যাচ্ছে না, হাত পা ব্যথা উঠে গেছে, তাই কলেজ থেকে আমরা এখন যাচ্ছি সোজা। তো এখন এই যে চলে আসলাম বরের স্কুলে। তো চলো এখন ঢুকি ভেতরে। এখানেও ভিড় আছে মোটামুটি, বাইরে অতটা বোঝা যাচ্ছে না। এই সামনে তথ্য কেন্দ্র, চলো ভেতরে যাই। এই যে আমার বরের স্কুল, চলো এখন ভেতরে যাই।
তো এখানকার কাজ অনেকগুলোই এখনও বাকি রয়েছে, পূজা যেহেতু এখনও হয়নি। তো ওই যে মূর্তিটা খালি আছে, মূর্তিটাও বেশ ভালো হয়েছে এখানকার। তো এখন আমরা এই যে স্কুল থেকে বেরোচ্ছি, তো এখানকার পুজো হয়নি, এখনও হয়নি, তো যেটা আগেও বললাম। তো ওদের জিজ্ঞেস করা হলো, তো এখনও ওদের আলপনা বাকি আছে, তো ওটারই ওদের প্রিপারেশন চলছে সামনের দিকে। তো সেগুলো আর সেভাবে ভিডিও করা হয়নি, আর ভিডিও করলে পরে অনেকক্ষণ থাকতে লাগতো। তো চলো এখন বেরোই।
বিজেপি এখন অন্ধকার হয়ে গেছে, তো আসলাম, দেখি যদি একটু ঠিকঠাক জায়গা পাই একটু বসবো। এই যে এই সাইডগুলোতে আয়, এই যে উপরগুলোতে বসলে পরে বসতে পারিস, বসবি? হ্যাঁ না মাঠে বসবি? হ্যাঁ মাঠে বসবি, আয়। তো মাঠেই বসবে, মাঠে বসলে অবশ্য আরাম করে বসা যায়। চলো বসি। তো আমি আর বর এই যে এখন বসেছি বিজেপির মাঠে, এখানে বসে এখন একটুখানি গল্প গুজব করি, কারণ কি বলবো সময় তো সেইভাবে হয় না। তো আজকে যেহেতু একটু টাইমও হলো, তো যার জন্য একটুখানি বসে গল্প গুজব করি আর কি। আর একটুখানি এখানকার আবহাওয়া একটুখানি মানে একটুখানি দেখি, কারণ এখানে অনেক লোকজন আছে, তো বেশি ভিডিও করবো না, চলো একটুখানি মজা করি। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। এখানে আমি চকলেট বলছি, আইসক্রিম খাচ্ছি কর্নেটো, তো ও খাবে না, ও গরম কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো আর এদিকে ছেলের জন্য একটা কেক নিয়ে নিয়েছি, ওকে বাড়িতে গিয়ে খাইয়ে দেবো, ও খুশি হবে। আর এই যে কি হারে ভিড় দেখো, যাওয়ার সময় রিক্সায় ফিরছি, কারণ আমাদের একটু কাজ রয়েছে, তো টোটোতে করে যাব না, টোটোতে করে নাহলে একটু সমস্যা হবে। তো চলো এখন সোজা বাড়িতে যাই, তারপরে আমাদের আবার পাড়ার পুজো, ওখানে আজকে জমিয়ে আড্ডা দেবো, তার সাথে রাত্রেবেলা খাওয়া দাওয়া আছে আমাদের সবার। চলো।
তো এখন এই যে সন্ধ্যার দিকে এখন রেডি হয়ে গেছি, সন্ধ্যা না এখন বাজে হচ্ছে 9টা, আমরা সন্ধ্যার দিকে ঘুরে টুরেই আসলাম, এই 8টার দিকে ঘুরে আসলাম। তো একটুখানি রেস্ট নিলাম 1 ঘন্টার মতো। তো এখন যাবো হচ্ছে পাড়ার পুজোতে। তো চলো ওখানে সবাই আড্ডা মারছে, আমিও যাই, আর ছেলে অলরেডি চলেই গেছে। তো চলো আর দেখি আমার সরস্বতী পুজোর ভিডিওগুলো হয়তো দুটো পার্টে আসতে পারে, দেখি দুটো পার্টে দেবো নাকি একটা পার্টে দেবো, কারণ ভিডিও হয়তো বা অনেকটা বড় হয়ে যাবে তাহলে। দেখি পরিস্থিতি অনুযায়ী। আর আজকে তো ওখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া আমাদের সবার, তো কী কী খাবার দাবার, কী কী মেনু আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে ওখানেই শেয়ার করব। তো চলো যাই। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড।
আমাদের পাড়ার পুজোর রাত্রের মেনু এখানে রয়েছে ফ্রাইড রাইস, চিপস, তারপরে ছোলার ডাল আর তার সাথে মিক্সড ভেজ। তো সকালে ছিল লুচি তরকারি, সেটার ভিডিও করা হয়নি। তো চলো খাওয়াটা এনজয় করি।